আপনার বাচ্চা কি সকালবেলায় খুব রাগ করে? পড়ায় বসলো মানে সকালবেলায় যখন সে পড়ায় বসে তখন দেখা যায় খুব অল্পতেই ক্লান্ত হয়ে যায়, এমন কি হয়? অথবা দেখা যায় সে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতেই পারে না, এমনটা কি হয়? ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিজ্ঞানীরা বলছেন সকালবেলার একটা ছোট্ট কাজ আপনার সন্তানের ব্রেনকে ফুল চার্জ মোড়ে নিয়ে যেতে পারে। এই কথাটা শুনলে আপনার কাছে অবাস্তব মনে হতে পারে অথবা আপনি অবাক হবেন হয়তো, কিন্তু এটা সত্যি। চাইলেই সাত দিনের মধ্যে বদলে যেতে পারে আপনার বাচ্চার মুড, এনার্জি এবং ব্রেন ফাংশন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব সকালবেলায় শুধু এক গ্লাস কুসুম গরম পানি বাচ্চাকে খাওয়ালে বাচ্চার শরীর, মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্যে কি অবিশ্বাস্য পরিবর্তন আসে। বিশ্বের একাধিক গবেষণা বলছে সঠিকভাবে দিন শুরু হলে পুরো দিনের ব্রেন পারফরম্যান্স বদলে যায়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো রিসার্চ বলছে সকালবেলায় কুসুম গরম পানি ব্রেনকে জাগিয়ে তোলে। গবেষণায় দেখা গেছে রাতে ঘুমের পর বাচ্চার শরীর হালকা ডিহাইড্রেটেড হয়ে যায়, আর আমরা তো জানি মস্তিষ্কের তিয়াত্তর পার্সেন্টই পানি। তাই সকালে পানি না পেলে ব্রেনের মনোযোগ কমে যায়, মুড খারাপ থাকে, বিরক্তি বাড়ে, ব্রেইন ফগ তৈরি হয়। এক গ্লাস গরম পানি ব্রেইনের রক্ত সঞ্চালন বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয়। ফলে কি হয়? ফলে বাচ্চা হয় অ্যালার্ট, শান্ত এবং শেখার জন্য প্রস্তুত। ভীষণ ইম্পর্টেন্ট যে বিষয়টি দু নম্বরে বলবো সেটা হচ্ছে কুসুম গরম পানি বাচ্চার ডাইজেশনটাকে ঠিক রাখে, বাচ্চার ব্রেইনও ভালো কাজ করে। গবেষণায় প্রমাণিত হয়েছে গাট ব্রেইন কানেকশন অত্যন্ত শক্তিশালী হয়, কেননা পেট খারাপ থাকলে ব্রেইনও কিন্তু সঠিকভাবে কাজ করে না। তো সকালবেলায় গরম পানি বাচ্চার অন্ত্র পরিষ্কার করে, গ্যাস কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, এছাড়াও পেট হালকা রাখে। গবেষণায় দেখা গেছে যখন বাচ্চার পেট স্বস্তিতে থাকে তখন বাচ্চার ব্রেইন ফোকাস মোডে চলে যায়। থার্ড বা তিন নম্বর বিষয়টিতে চলে যাব, সেটা হচ্ছে সকালবেলায় কুসুম গরম পানি বিষাক্ত টক্সিন দূর করে ব্রেইনকে রিফ্রেশ রাখে। আমরা নিশ্চয়ই জানি হয়তো অনেকেই যে কুসুম গরম পানি বা গরম পানি ইনটেক করলে শরীরের মেটাবলিজম বাড়ে, যা লিভারকে সক্রিয় করে এবং শরীরের টক্সিন বের করে দেয়। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে টক্সিন কম হলে বাচ্চার এনার্জি বাড়ে, আলসেমি কমে যায়, তাছাড়া সারাদিন সতেজ থাকে বাচ্চা। এটা ঠিক সেরকম যে সারা রাত পরে সকালবেলায় যখন ফোনটাকে ফার্স্ট চার্জ দেওয়া হয়, ঠিক তেমনি সারা রাত পরে সকালবেলায় কুসুম গরম পানি খেলে বা বাচ্চাকে খাওয়ালে বাচ্চার ব্রেইনটা সেরকমভাবে চার্জ হয়। চার নম্বরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটা হচ্ছে ফোকাস এবং মেমোরিকে ইমপ্রুভ করে, মানে হচ্ছে মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়ায়। বিভিন্ন নিউরোহাইড্রেশনের গবেষণায় দেখা গেছে শরীরে পর্যাপ্ত পানি থাকলে বাচ্চার অ্যাটেনশন স্প্যান বাড়ে, লার্নিং স্পিড বাড়ে, স্মৃতিশক্তি আরও তীক্ষ্ণ হয়, স্কুল পারফরমেন্স ভালো করে বাচ্চা। সিম্পলি আমি যদি আরেকটু সহজ করে আপনাদেরকে বলি, সকালবেলায় কুসুম গরম পানি মানে ব্রেইনের জন্য প্রাকৃতিক স্টার্ট বাটন।
চমৎকার এবং গুরুত্বপূর্ণ আরও একটি পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর সকালবেলায় যখন বাচ্চাকে কুসুম গরম পানি দেওয়া হয় বা দেওয়া যায়, তাহলে কিন্তু সেটা বাচ্চাকে শান্ত করে, শান্ত রাখে। Behaviour improvement. Australian child behaviour স্টাডিতে বলা হয়েছে সকালবেলায় সঠিক রুটিন মানলে সারাদিনে বাচ্চা ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম রেগে যায়। এই স্টাডিতে বলা হয়েছে কুসুম গরম পানি বাচ্চার নার্ভাস সিস্টেমকে কাম করে, শান্ত করে, বাচ্চার ট্যান্ট্রাম কমায়, মুড ভালো রাখে, মর্নিং ইরিটেশন কমায়, বাচ্চারা সারাদিন হ্যাপি মোডে থাকে। এখন যে পয়েন্টটি বলবো সেটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এক মিনিটের ব্রেন চার্জার রুটিন আপনার বাচ্চার জন্য। আপনি চাইলে কিন্তু প্রতিদিন সকালবেলায় এই ছোট্ট রুটিনটি কিন্তু করাতে পারেন। এক নাম্বার হচ্ছে বাচ্চাকে ঘুম থেকে ধীরে ধীরে জাগান। দু নাম্বার হচ্ছে দাঁত ব্রাশ করার আগে হাফ গ্লাস পানি, অর্ধেক গ্লাস পানি বাচ্চাকে দিন, সেটা অবশ্যই কিন্তু কুসুম গরম পানি। এরপর পাঁচ থেকে ছবার বাচ্চাকে গভীর শ্বাস প্রশ্বাস নিতে বলুন। চার নম্বরে বাচ্চা কি করবে, বাচ্চাকে ত্রিশ সেকেন্ড হালকা স্ট্রেচ নিতে দিন। লাস্ট বাট not list, পাঁচ নম্বরে কি করতে বলবেন বাচ্চাকে, পাঁচ নম্বরে বাচ্চাকে নাস্তা করতে দিবেন। শুধু এক মিনিটের এই রুটিনেই বাচ্চার ব্রেন কিন্তু অন হয়ে যায়। তো আপনি নিশ্চয়ই ভাবছেন আপনার বাচ্চাকে কতটুকু পানি খাওয়াবেন, মানে বয়স অনুযায়ী কতটুকু পানি আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন এই সময়টায়। তিন থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য আধা গ্লাস মানে হাফ গ্লাস, এবং ছ থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য এক গ্লাস পানি। এই সময়টাই কিন্তু আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, খাওয়াতে পারেন, এবং সেটা কিন্তু অবশ্যই কুসুম গরম পানি, অনেক বেশি কিন্তু গরম নয়, আবার ঠান্ডা পানিও নয়। ছোট্ট একটি উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি। অনেক মায়েরাই কিন্তু বলেন যে আমার বাচ্চা সকালবেলায় অনেক কান্না করে, নাস্তা খেতে চায় না, পড়ায় বসলে দেখা যায় মনোযোগ থাকে না। গবেষণা বলছে মাত্র সাত দিন যদি সকালবেলায় বাচ্চাকে কুসুম গরম পানি দেওয়া যায় তাহলে বাচ্চা নিজে থেকেই নাস্তা খেতে চায়, বাচ্চার মুড ভালো থাকে, স্কুলে ফোকাস বাড়ে, বাচ্চার অলসতা কমে যায়, হোমওয়ার্ক দ্রুত শেষ করে। ফাইনালি আমি আপনাদেরকে বলবো বাচ্চার ব্রেনকে ফুল চার্জ করতে টাকা লাগে না, লাগে শুধু বুদ্ধি আর নিয়ম। কমেন্টে লিখে জানান আপনি কি আপনার বাচ্চাকে সকালবেলায় কুসুম গরম পানি খাওয়ান? অবশ্যই আমি বলতে চাই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে শেয়ার করে রাখুন, যেন আরো মায়েরা জানুক এই সহজ রহস্য। এবং অবশ্যই বলবো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।